নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। টাইমলেস রিডিং হবে, কারণ আমার সব রিডিংই বেশিরভাগই টাইমলেসই হয়। আর যার কাছে পৌঁছানোর দরকার ঠিক সময় এই রিডিং তার কাছে পৌঁছে যাবে। বেশি কথা বাড়াবো না, চলে যাব সরাসরি রিডিং এর মধ্যে, দেখে নেব আপনাদের জন্য কি মেসেজ আসছে। ঠিক আছে, চলুন শুরু করি আজকের রিডিং। করো। আচ্ছা, the sun, বটমে the sun. এখানে একটা আজকে ইউনিভার্স যেটা জানাতে চাইছেন সেটা হচ্ছে, ইউনিভার্স বলছেন যে আপনাদের স্পিরিচুয়ালিটি, আপনাদের এই আধ্যাত্মিকতা বিষয়ে যে জ্ঞান, সেটা যত দিন যাচ্ছে তত বাড়ছে এবং আপনারাও না আধ্যাত্মিক হচ্ছেন। আপনাদের এই লেভেলটা, আপনাদের যে Spiritual journey, অনেকে আছেন স্পিরিচুয়াল জার্নির মধ্যে দিয়ে যাচ্ছেন, তো এই স্পিরিচুয়াল জার্নিটা কিন্তু আপনাদের ধীরে ধীরে এগোচ্ছে, ধাপ বাই ধাপ আস্তে আস্তে কিন্তু এটা এগোচ্ছে এবং অনেকে আছেন অনেক দূরে পৌঁছে গেছেন এবং ঈশ্বরের সঙ্গে একটা কানেকশন আপনি নিজেই ফিল করতে পারেন। এখানে নবম ভাব আমাদের এখানে কি বলবো, আপনাদের যে পূর্বপুরুষগণ আছেন, অ্যানসেস্টার্সরা, তাদের একটা কৃপা বা তাদের ব্লেসিংস কে এখানে দেখাচ্ছে। আপনাদের যিনি পূর্বপুরুষগণ আছেন, পিতৃপুরুষগণ আছেন, তো সেখানে তাদের একটা আশীর্বাদ কিন্তু আপনার জীবনে পড়ছে এবং এই পূর্বপুরুষদের আশীর্বাদে আপনি দেখবেন আপনার জীবনে এমন কিছু কিছু ঘটনা হয়তো ঘটছে, যেটা হয়তো আপনাকে হঠাৎ করে মানে খুব আশ্চর্য করে আশ্চর্য করে তুলছে। মানে এমন কিছু ঘটনাও আপনি বুঝতে পারছেন যে এটা কি করে হলো। কোনো ব্লেসিংস, ঘটনা বলতে আমি কোনো ভালো ঘটনার কথা আমি বলছি, এমন তাদের কাছ থেকে কোনো ব্লেসিংস আসছে যেটা দেখবেন আপনার অনেক না হওয়া কাজকেও করে দেবেন। মানে যেই কাজ হয়তো অনেক দিন ধরে পেন্ডিং পড়েছিল, হচ্ছিল না, তো পূর্বপুরুষদের আশীর্বাদে এবং সর্বোপরি ঈশ্বরের আশীর্বাদ তো রয়েছে, যেহেতু নবম ভাব আমাদের ধর্মের সঙ্গে যুক্ত, তো আপনারা যে যে ধর্মের সঙ্গে যুক্ত সেইভাবেই নেবেন। আপনাদের পূর্বপুরুষদের থেকে, আপনাদের আরাধ্যের থেকে যে ব্লেসিংস আসছে সেটা কিন্তু আপনার অনেক কি বলবো, যে কাজ আটকে যাচ্ছে বা অনেক প্রবলেমকে কিন্তু সলভ করে তুলছে। হুম, অনেকে আছেন হয়তো কোনো ধর্মীয় স্থানে যাবেন বলে স্থির করেছিলেন বা করছেন, কোথাও যাবেন কোনো ধর্মীয় স্থানে বা বড় মানে লম্বা যাত্রা, কোনো বড় ট্যুরে আপনারা যাবেন বলে স্থির করেছেন বা স্থির করবেন, এরকমও একটা এনার্জি এখানে এসেছে। তারপরে ইউনিভার্স বলছেন যে আপনি ইউনিভার্সের ভীষণ ভীষণ প্রিয় সন্তান, কারণ সবার ওপরে কিন্তু ঈশ্বরের দৃষ্টি থাকে না, তো আপনার ওপরে কিন্তু ঈশ্বরের পূর্ণ দৃষ্টি রয়েছে এবং তিনি কিন্তু আপনার প্রতিটি কার্যকলাপ লক্ষ্য করেন। হুম, আপনি কি করছেন, আপনার ইন্টেনশনটা ইউনিভার্স বলছেন যে পিওর আছে, কারণ আপনি যাই করেন কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে না, যেটা হয়তো অন্যের কাছে খারাপ লাগলেও আপনি নিজে জানেন আপনি কি কাজ করছেন এবং ইউনিভার্স জানেন যে আপনার ইন্টেনশনটা পিওর এবং আপনার ওপরে এই কারণে কিন্তু ইউনিভার্সের না সর্বক্ষণ দৃষ্টি থাকে। তারপরে ইউনিভার্স বলছেন যে আপনার ভেতরটা না এখনো বাচ্চাদের মতো, বাচ্চাদের মতো আনন্দ করা বা খিলখিলিয়ে হাসা, যেগুলো হয়তো এখনো তো অনেকটা নিজেকে কন্ট্রোল করে নিয়েছেন, বাইরে থেকে দেখলে লোকে হয়তো আপনাকে এখন বুঝতে পারে না, কারণ আপনার বাইরেটা খুব কঠিন করে নিয়েছেন, কিন্তু আপনার ভেতরটা হচ্ছে বাচ্চাদের মতো। বাইরে থেকে লোককে যাতে আপনাকে আঘাত করতে না পারে বা বাইরে থেকে দেখে আপনাকে অনেকে বলেন যে আপনি হয়তো খুব কঠোর, খুব কঠিন হৃদয়, বা আপনাকে দেখে ঠিক জাজ করতে পারে না, কিন্তু ইউনিভার্স বলছেন যে আপনাকে বাইরে থেকে দেখলে বোঝা যায় না, ঠিক আপনি হচ্ছেন ওই নারকলের মতো, বাইরেটা শক্ত ভেতরটা ভীষণ নরম, এবং সেখানে যদি একবার কেউ প্রবেশ করে না, সে তখন তার যে আপনার যে বিশেষত্বটা না তখন সে বুঝতে পারে, কিন্তু বাইরের লোকেরা কিন্তু হঠাৎ করে দেখলে কিন্তু আপনাকে জাজ করতে পারে না, কারণ সে সেখানে কিন্তু আপনার সেই কঠোরতাই সে দেখতে পায়। কিন্তু বাইরেটা কঠোর হলেও আপনার ভেতরটা ভীষণভাবে বাচ্চাদের মতো। এখানে তিনি বলছেন যে আপনাদের হতে পারে কি বলবো, এই যে ল্যাপটপ, টিভি, কম্পিউটার, যত রকম ইলেকট্রনিক্সের জিনিসপত্র আছে এর উপরে না কাজ করার প্রবণতা একটু বেশি থাকতে পারে বা আপনারা পছন্দ করেন। চুপ মানে অনেকে আছেন এর ওপরে ভিত্তি করে নিজেদের পেশাও হয়তো নির্বাচন করেছেন, আবার যারা পেশার সঙ্গে যুক্ত নন তারাও কিন্তু বেশ মানে বেশ সময়, অনেকটা সময় কিন্তু এই টিভি, কম্পিউটার, ল্যাপটপ বা এরকম জিনিসের সঙ্গে না সময় কাটান। এখানে আপনাদের বলছেন যে বুদ্ধি, আপনাদের বুদ্ধি কিন্তু যথেষ্ট পরিমাণে আছে, কিন্তু পরিস্থিতি হয়তো এমন এমন এসে যায় যেখানে ঠিকঠাক মতো বুদ্ধি হয়তো কাজ করে না বা কি করবেন ভেবে পান না। কিন্তু জ্ঞান বুদ্ধি প্রচুর পরিমাণে আছে, কিন্তু এক এক সময় না ঘাবড়ে যান। কারণ হচ্ছে ওই যে বললাম বাচ্চাদের মতো, এখনো ভেতরটা পুরো বাচ্চাদের মতো, বাইরেটা যতই বড় হন না কেন কিছু কিছু পরিস্থিতিতে দেখতে পাচ্ছি যে ভীষণভাবে ঘাবড়ে যান, কি করবেন বুঝে উঠতে পারে না। পরে হয়তো আপনার মনে হয় এই বাবা এই উত্তরটা তো এটা দিলে হতো বা আমি কেন ওটা বললাম না, পরে হয়তো সেটা চিন্তা করেন, কিন্তু তৎক্ষণাৎ মাথায় যেন তখন আসেই না, সেইটার কোনো মাথায় আসে না। পরে হয়তো সেটা মাথায় আসে এবং তখন আপনি আফসোস করেন বাবা এটা বললে তো হতো, আমি কেন এটা করলাম না। তো এরকম একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। আর আর দেখবেন অনেকে আছেন যে হঠাৎ করে যে রেগে যাওয়ার ব্যাপারটা সেটা কিন্তু এখন না যেন বেড়ে গেছে, বা আগে হয়তো এতটা রেগে যেতেন না, এখন যত দিন যাচ্ছে এবং যত বিভিন্ন মানুষের সঙ্গে আপনি সংস্পর্শে আসছেন তত আপনি না অনেক কিছু দেখতে পাচ্ছেন যেটা হয়তো আপনি মেনে নিতে পারছেন না, কারণ আপনি সবসময় সৎ পথে থাকা মানুষ এবং ন্যায্য কথা বলতে পছন্দ করেন, স্পষ্ট বক্তা। এই কারণে হয়তো অনেকের অনেক কিছু আপনি মেনে নিতে পারেন না, যেখানে হয়তো আপনি অনেকের কাছে খারাপ হয়ে গেছেন বা খারাপ হয়ে যাচ্ছেন, কিন্তু ইউনিভার্স বলছেন তাতে কি আছে, আপনি স্পষ্ট কথা বলছেন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন। তো আপনি যা কাজ করছেন আপনার মন জানে আপনি ঠিক কাজ করছেন, কারণ আপনার ইন্টেনশনটা পিওর আছে। এখানে ইউনিভার্স বলছেন অনেকের কথা শোনো, সবার কাছ থেকে পরামর্শ নাও, কিন্তু কাজ করো সেটাই যেটা তোমার মন বলবে। মানে আপনাকে ইউনিভার্স বলছেন যে আপনি আপনার মনের কথা শুনুন, সবার কথা শুনতে যাবেন না। আপনার মন কিন্তু আপনাকে ঠিক ইনটিউশন দিচ্ছেন এবং আপনি সেইভাবে কাজ করুন, আপনি কিন্তু সফলতা পাবেন। এখানে অনেক অনেকে আছেন যে কার্মিক ব্যাগের যেটা ছিল সেটা কিন্তু অনেক হালকা হচ্ছে। যত আপনি জীবনের এক ধাপ এক ধাপ করে সামনের দিকে এগোচ্ছেন, ঠিক তত আপনার যে কার্মিক ব্যাগের যেটা ছিল সেগুলো কিন্তু খালি করতে করতে এগোচ্ছেন। এবং এখন বর্তমানে আপনি কিন্তু আপনার অনেক আগের থেকে যেটা নিয়ে এসেছেন সেই কার্মিক ব্যাগেজকে খালি করে ফেলেছেন, কারণ অনেক কষ্ট ভোগ করেছেন এবং যত কষ্ট ভোগ করেছেন তত কিন্তু আপনার এই ব্যাগেজটা খালি হয়েছে। এই মানে বোঝা, কর্মের যে বোঝা যেটা আপনি নিয়ে এসেছিলেন সেই কর্মের বোঝা অনেক খালি করেছেন। কষ্ট যত পেয়েছেন কর্মের বোঝা তত কেটেছে, তত খারাপ কর্ম কিন্তু কেটেছে। এবং এখন কিন্তু আপনি এখনো কিন্তু বোঝা আছে, কিন্তু আগের থেকে অনেক হালকা হয়েছে এবং নিজেই আপনি অনুভব করতে পারেন যে হ্যাঁ, আগের থেকে কিন্তু আমি এখন ভালো আছি। এবং যারা এখনো ভালো নেই তারা জানবেন আপনার কর্মের বোঝা কমাচ্ছেন। সেই যেটা কার্মিক আমরা নিয়ে আসি জন্মের আগে, মানে এটা হচ্ছে আগের থেকে আমরা নিয়ে আসি, এই কারণে কিন্তু আমাদের সেইভাবেই জীবনটা এগোয়। তো এই কার্মিক ব্যাগেজকে আপনি কমিয়ে ফেলছেন, অনেকে ফেলেছেন, অনেকে এই এখনো কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং সেই কার্মিক ব্যাগেজ কমাতে কমাতে যাচ্ছেন। এবং আপনাকে কিন্তু সামনের দিকে এগোতে হবে। আপনার পথ কিন্তু এখনো শেষ হয়নি, চলার পথ। যে পথে দেখুন সমানভাবে না, মানে আপনাকে বারংবার চড়াই উতরাই, ভালো মন্দ এরকম পরিস্থিতির মধ্য দিয়ে সমানে যেতে হয়েছে এবং এখনো ভবিষ্যতেও কিন্তু আপনাকে এইভাবেই যেতে হবে। আপনার যে পুরোপুরি মানে সংঘর্ষহীনভাবে আপনি চলতে পারেননি কখনো, কারণ আপনাকে যখনই অনেকের জীবনের সাথে আপনার জীবন মিল মেলেনি, মিলবেও না, কারণ আপনার জীবনটাই হচ্ছে সংঘর্ষময়। আপনাকে অনেক সংঘর্ষ করাচ্ছেন এবং সেটা করাচ্ছেন ইউনিভার্স করাচ্ছেন, কারণ কি আপনাকে সংঘর্ষ করিয়ে আপনাকে তৈরি করছেন। এই যে আপনি যদি সংঘর্ষটা না করতেন বা একভাবে যদি আপনার জীবন যেভাবেই স্মুথলি যদি কেটে যেত না, তাহলে আপনি কিছু শিখতেন না, এবং না তো শিখতেন না তো সামনের দিকে এগোতেন, ওইভাবেই চলে যেত। কিন্তু আপনি অনেক কিছু শিখেছেন এবং তাতে কাজ করেছেন, অনেক কিছু জেনেছেন, অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছেন এবং ভবিষ্যতে বলছেন যে সেই যে অভিজ্ঞতাটা, সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে কিন্তু সেই চড়াই উতরাই যে পথটা আপনার যেটা মসৃণ ছিল না, সেখানে কিন্তু এই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে না আপনি খুব তাড়াতাড়ি সেই লক্ষ্যটাকে পৌঁছতে পারবেন। কারণ এখনো যে লক্ষ্যে আপনি মানে পৌঁছতে পারেননি, সেখানে এই অভিজ্ঞতাটা আপনার অনেক কাজে লাগবে। হুম, এবং এখানেও এই যে মেসেজ এসছে যে কি বলবো, গাছপালা, প্রকৃতি এর যে সৌন্দর্য এবং পাহাড়ের সৌন্দর্য, এর মাঝখানে না আপনি নিজেকে কোথাও হারিয়ে ফেলেন এবং সবসময় মনে হয় এত সুন্দর পৃথিবী বা পৃথিবীর এই যে অপরূপ রূপ, এটা দেখতে তো ভীষণভাবে ভালোবাসেন। অনেক কাছে মৌমাছি হয়তো এখন উম মৌমাছিও ভীষণভাবে দেখছেন বা ফুলের মধু খাচ্ছে এসে প্রজাপতি বা ভ্রমরা, এগুলো দেখবেন আস্তে আস্তে দেখেন, আপনারা এগুলো দেখেন, এগুলো প্রকৃতি আপনাকে হিল করেছে এবং প্রকৃতি কিন্তু আপনাকে তার যে নেচার, প্রকৃতির যে কি বলবো ভালোবাসা, সেটা দিয়ে কিন্তু প্রকৃতি সবসময় তো আপনাকে হিল করে। এবং আপনি জ্ঞান তো কারোর ক্ষতি করার মতো মানুষ নন, কারণ এখানে ইউনিভার্স বলছেন যে আপনারা হচ্ছেন না চুপচাপ শান্তশিষ্ট, কিন্তু আপনাদের যদি কেউ খেপিয়ে দেয়, কেউ রাগিয়ে দেয়, তখন আপনি তাকে ছাড়েন না, কিন্তু নিজের থেকে কখনো কারোর ক্ষতি করতে এগোন না। এখানে ইউনিভার্স বলছেন যে প্রকৃতির সঙ্গে আপনি যে সময় কাটাচ্ছেন বা প্রকৃতির মাঝে থাকতে ভালোবাসেন, প্রকৃতি থেকে আপনি অনেক কিছু শিখেছেন এবং এই যে আপনার আবেগ, আপনার অনুভূতি, এগুলো না দেখবেন ভীষণভাবে আপনার, আপনি আপনার পরিবারকে অনেক ভালোবাসেন, পরিবারের সঙ্গে একটা অ্যাটাচমেন্ট আপনার বেশি এবং আবেগপ্রবণ হওয়ার জন্য অনেক সময় ভুল ডিসিশন নিয়ে ফেলেন। আগেও অনেক অনেকবার হয়েছে, অনেক ভুল সিদ্ধান্ত হয়তো নিয়ে ফেলেছেন আবেগের ফলে। এখানে ইউনিভার্স বলছেন অতি মানে আবেগটাকে কন্ট্রোল করতে, অতি আনন্দেও যেমন কোনো সিদ্ধান্ত নেবেন না, আবার খুব কষ্টে খুব দুঃখের সময়তেও কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। ওই সময় আপনি নিজেকে সংযত রাখার চেষ্টা করবেন, কারণ আপনি ভীষণ আবেগপ্রবণ মানুষ এবং পরিবারকে, ফ্যামিলিকে ভীষণভাবে হয়তো ভালোবাসেন। সেখান থেকে হয়তো অনেক সময় আঘাতও পেয়েছেন বা যতটা করেছেন সেটা কিন্তু পরিবারের আপনাকে দেয়নি, মানে তার কাছ থেকে আপনি সেইভাবে মান সম্মান বা কি বলবো, একটা সাপোর্ট পরিবারের থেকে আপনি হয়তো পাননি, কিন্তু আপনি ভীষণভাবে পরিবারের সঙ্গে একদম অ্যাটাচ আছেন এবং ভালোবাসেন। এখানে আমি তো বললাম কর্কট রাশি, ক্যান্সারের কার্ড এসেছে। তো এই যে আবেগপ্রবণ হওয়াটা, এটা একটা ভালো, কিন্তু অতি আবেগপ্রবণ হওয়াটাও কিন্তু ঠিক না। এখানে ইউনিভার্স বলছেন যে অতি কোনো কিছুই ভালো না, খুব দুঃখ কোনো সিদ্ধান্ত নেবেন না, খুব আনন্দে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। এবং তারপরের মেসেজ এসছে যে ইউনিভার্স বলছেন যে আপনার মধ্যে তো প্রচুর আছে, প্রচুর জ্ঞান বুদ্ধি বা এমন কিছু আছে, গুপ্ত নলেজ, গুপ্ত জ্ঞান, যেটা আপনি স্টোর করেছেন ভেতরে, যেটা হয়তো অনেকে বার করেছেন বা অনেকে সেটা নিয়ে চর্চা করেন, আবার অনেকে নিজেই জানেন না যে আপনার মধ্যে কি আছে, এমন কি আছে আপনার মধ্যে। তো আপনার মধ্যে কিন্তু ইউনিভার্স বলছেন অনেক কিছু আছে, নিজে জানুন আপনার মধ্যে কি আছে। প্রত্যেকের মধ্যে কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে প্রত্যেক মানুষের মধ্যে। তো আপনাকে বলছেন তার উপরে কাজ করতে, সেই জ্ঞানটা, সেই গুণটাকে বার করে নিয়ে আসুন। হ্যাঁ, এবং আমাদের বটমে এসেছে the sun. সান বলছেন যে যা হয়ে গেছে তো হয়ে গেছে, সেটা নিয়ে চিন্তা না করে সামনের দিকে এগোন, কারণ আপনার সামনের ভবিষ্যৎ, সামনের জীবন খুব উজ্জ্বল, কারণ অন্ধকার কেটে গেছে, অন্ধকার কেটে যাচ্ছে। সেই অন্ধকার নিয়ে ভয় পাওয়ার মতো কিচ্ছু নেই, কারণ সান যখন আমাদের উপস্থিত হয়েছেন, সান কিন্তু আমাদের আত্মকারক গ্রহ, এবং সান আমাদের দেখায় যা জীবনের স্ট্রেংথ, জীবনের ভবিষ্যতের যে আলো, যে উৎসাহ। অনেকে আছেন উৎসাহে কমতি, মানে এনার্জি হয়তো অনেকে পান না বা খুব দুর্বল অনুভব করেন, বা কোনো কাজ করার আগে যে যতটা উৎসাহ নিয়ে করতেন এখন হয়তো অত উৎসাহ নিয়ে করতে পারেন না। এখানে সান বলছেন যে আপনাকে কিন্তু সেই এনার্জিটা, সেই যে ভয়টা, যে অন্ধকারের মধ্যে থাকতে থাকতে একটা হয় না যে সেখান থেকে কি করে বেরিয়ে আসবো বা কাটছে না, তো সূর্যের আলো কিন্তু আপনার অনেক নেগেটিভিটি, অনেক খারাপ সময়, খারাপ দিনের সেই অভিজ্ঞতা, মানে সেই যে ট্রমাটা, সেটাকে কাটিয়ে সামনে কিন্তু আপনাকে অনেক উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে আসবেন। এবং ভেনাসের কার্ড এসছে, ভেনাস কিন্তু দেখাচ্ছে যে আপনাদের যে লাক্সারি জীবনযাপন, যেটা হয়তো কোনো না কোনো কারণে উপভোগ করতে পারেননি বা এমন আমি দেখলামই তো যে পথ চলার পথ মসৃণ নয়, চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আপনাকে বারংবার যেতে হয় এবং খুব খুব সংঘর্ষপূর্ণ, আপনার জীবনটা খুব সংঘর্ষের মধ্যে দিয়ে কেটেছে বা কাটছে। সেখানে ভেনাস বলছেন যে ভেনাস কিন্তু আমাদের শুক্রদেব, শুক্রের যে আশীর্বাদ, মা লক্ষ্মীর যে কৃপা, সেই কৃপা এটা কিন্তু বারবার মেসেজে কিন্তু আমি পাচ্ছি। আমি ট্যারোটেও দেখেছিলাম, আবার একদিন ট্যারোট রিডিং করেছিলাম তো আগেরটাতে দেখেছিলাম, এখন আমি দেখলাম যে মা লক্ষ্মী দেবীর কৃপায় কিন্তু আপনার এই লাক্সারিটা ফেরত আসছে আপনার জীবনে। আপনি কিন্তু এখন আর্থিকভাবেও বলবো এবং আর্থিকভাবে তো বলছি যে একটুখানি ভালো তো থাকবেনই, কারণ ওই স্ট্রাগল লাইফ যেটা কষ্ট করেছেন সেখানে একটু সুখ আপনি পাবেন। শুধু তাই নয়, কি বলবো, পারস্পরিক সম্পর্কের মধ্যেও কিন্তু আপনাদের উন্নতি। শুক্রদেব যখন থাকেন না তখন তিনি আরাম, বৈভব, লাক্সারি, তারপরে আমাদের কাম, কামনার পূর্তি, এগুলো কিন্তু তিনি দিয়ে থাকেন। এখানে ভেনাস এবং সূর্যদেব দুজনেই দেখাচ্ছেন। দেখুন, সূর্যদেব দেখাচ্ছেন যে অন্ধকার কেটে জীবনে আলো আসছে, ভবিষ্যৎ উজ্জ্বল হচ্ছে, এবং ভেনাসও তাই দেখাচ্ছে যে জীবনের মধ্যে মানে আপনাদের লাইফে কিন্তু সুখ, স্বাচ্ছন্দ্য, আরাম, বৈভব, কামনার মানে যা কামনা করেন সেই কামনার পূর্তি, এগুলো কিন্তু আপনি অ্যাট্রাক্ট করছেন আপনার পজিটিভিটি দিয়ে। তা নিজেকে পজিটিভ রাখুন এবং যেভাবে ধর্মের সঙ্গে যুক্ত, ঈশ্বরের সঙ্গে যুক্ত হচ্ছেন সেটাকে বজায় রাখুন, কারণ আপনারা যত স্পিরিচুয়াল হচ্ছেন তত কিন্তু আপনাদের জীবন থেকে নেগেটিভিটি কাটছে। আর ওই স্পিরিচুয়াল হওয়াতে কিন্তু অনেক নেগেটিভিটি কেটে গেছে এবং পজিটিভিটির দিকে আপনি এগিয়ে চলেছেন। হুম, thank you, thank you, thank you. তো বন্ধুরা, আজকের রিডিং এই পর্যন্তই থাক। হুম, পরের দিন আবার চলে আসবো বড় রিডিং নিয়ে। আজকের রিডিং হয়তো শর্ট হলো। তো যদি রিডিং রেসোনেট করে এবং ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবে এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।